সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল ফিফটি ওয়ান, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে হচ্ছে ওয়ান বাই ফোর, মানে চার ভাগের এক অংশ হচ্ছে তেরো। সংখ্যা দুটি কত? এটার জন্য কোনো শর্টকাট নিয়ম আছে? কোনো শর্টকাট নাই। এগুলো মূলনীতি থিম বুঝে অঙ্ক করতে হবে, সব জায়গায় শর্টকাট খাটে না। বেসিক থেকেই করব, বেসিক বুঝেই করব। অঙ্ক মজা আর মজা, শুধু মজাই লাগবে অঙ্ক করতে। রাত দিন চব্বিশ ঘন্টা শুধু অঙ্কই করতে মন চাইবে। ইংরেজি, বাংলা সহ সাহিত্য অন্যান্য বিষয়গুলো আপনার পড়তেই মন চাইবে না, যদি অঙ্কের মজা একবার আপনি বুঝে ফেলেন। দুটি সংখ্যার অর্ধেকের যোগফল একান্ন, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ, তাদের বিয়োগফল, পার্থক্য মানে বিয়োগফলের এক চতুর্থাংশ, চার ভাগের এক ভাগ হচ্ছে তেরো। সংখ্যা দুটি কত? আমি সংখ্যা দুটি কি জানি না? জানি না। কোনো সব কিছু সংখ্যা জানা না থাকলে আমরা কি করব? ধরে নেব। মনে করি মনে করি একটি সংখ্যা না, একটি সংখ্যা হচ্ছে, একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা হচ্ছে ওয়াই। এবার আসি প্রথম লাইনটা ধরি, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, এক্স এর অর্ধেক কি এক্স বাই টু না, অর্ধেকের যোগফল, ওয়াই এর অর্ধেক কি ওয়াই বাই টু না, ওয়াই এর অর্ধেক আর এক্স এর অর্ধেক, দুটা সংখ্যার অর্ধেকের যোগফল হচ্ছে কত? Fifty one. এবার চলেন আমরা এটা একটু শেষ করে দেখি একটা সমীকরণ। দুইটা লসাগু বাইর করবো টু, আর তাহলে উপরে কত হয় এক্স প্লাস ওয়াই হয়, তাহলে হচ্ছে যে ফিফটি ওয়ান। তাহলে এখানে আর গুণ করি এক্স প্লাস ওয়াই হয়, আর একান্নর সাথে দুই গুণ করলে, একান্নর সাথে দুই গুণ করলে দুই, আর পাঁচ দুগুণে দশ, হ্যাঁ একশো দুই। এটা পাইছি কত? এটার আমরা দিবে এক নং সমীকরণ। প্রথম লাইনের কাজ আমাদের শেষ। তাদের পার্থক্যের এক চতুর্থাংশ, তাদের পার্থক্যের ওই সংখ্যা দুটি পার্থক্যের মানে এই দুইটা পার্থক্যের, এই দুইটা পার্থক্য হচ্ছে কত? এ এটারই তো বলে পার্থক্য না, এটার এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে পাশে দিয়ে ওয়ান বাই ফোর হবে। তো পাশে দিয়ে ওয়ান বাই ফোর না লিখে আমরা কি নিচে এভাবে ফোর দিয়ে দিতে পারি না? পারি, নিচে এভাবে ফোর দিয়ে দিতে পারি। তাহলে তাদের পার্থক্যের এক চতুর্থাংশ কত বলছে? থার্টিন। চলেন তাহলে এক্স মাইনাস ওয়াই আমরা বজ্র গুণ করে পাই, তেরোকে চার দিয়ে গুণ করলে তিন চার বারো দুই, ছয়কে ছয়, চার একে পাঁচ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। দেখেন এক্স প্লাস ওয়াই এর মান পাইছি, এক্স প্লাস টু এর মান পেয়ে গেছি। এখান থেকে এই সমীকরণ দুইটা থেকে আমরা এক্স আর ওয়াই এর মান বের করে নিব। তাহলে এই দুটো সমীকরণ যোগ করব, বিয়োগ করেও পাওয়া যায়, আপনি যদি বিয়োগ করেন তাও পাবেন। এবার যোগ করলে সুবিধা, চিহ্ন টিহ্নের কোনো পরিবর্তন করতে হয় না। এক আর দুই নং সমীকরণ যোগ করে পাই, এটা আপনি বিয়োগ করেও পাবেন। তাহলে এক্স প্লাস ওয়াই এক নং সমীকরণ কত, একশো দুই পাইছি, আর দুই নং সমীকরণে একশো এক্স মাইনাস ওয়াই সমান ফিফটি টু পাইছি। যোগ করলে এটা এটা কাটা, এই প্লাস মাইনাসে এই জন্য কাটা। এটা কি কাটা যাবে না, এটাও প্লাস এটাও প্লাস, এটা যাবে না, প্লাস আর মাইনাসে কাটা যায় সবসময়। তো এখানে হচ্ছে টু এক্স, মানে এখানে ওয়ান এক্স এখানে ওয়ান এক্স, তাহলে টু এক্স সমান একশো দুইয়ের সাথে এটা গুণ করলে কত হয় একশো চুয়ান্ন। তাহলে এক্স রাখেন, একশো চুয়ান্নকে দুই দিয়ে ভাগ দেন, একশো চুয়ান্নকে দুই দিয়ে ভাগ দিলে সাতাত্তর পাই। শেষ তো এক্স এর মানটা আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে এক্স এর মান, এই এক্স এর মান হচ্ছে কত সাতাত্তর। এবার দেখেন তো সাতাত্তরের সাথে কত যোগ করলে একশো দুই হবে, এভাবে চিন্তা করে আপনি তাৎক্ষণিক বলে দিতে পারেন। আর যদি বলেন যে না আমি এটা বিয়োগ করে বাইর করবো তাও পারবেন, যদি বলেন যে না সমীকরণ আকারে বের করবো তাও পারবেন। তো এক্স প্লাস ওয়াই সমান কত একশো দুই, এই এক্স এর মান আপনি দুই নং সমীকরণে বসালেও পাবেন, ওটা আপনার ইচ্ছে। যে সমীকরণে বসালে অঙ্কটা চিহ্ন তেমন একটা রদ বদল হবে না, আপনি ওই সমীকরণটাই বেছে নেবেন, এতে আপনার অঙ্ক করতে ইজি হবে, ভুল হওয়ার সম্ভাবনাও কম থাকবে। তাহলে এখানে এক্স এর মান কত পাইছি সেভেন্টি সেভেন প্লাস ওয়াই সমান একশো দুই। তাহলে আমরা ওয়াই রেখে দিলাম আর একশো দুই থেকে সাতাত্তর বিয়োগ দিয়ে দিলাম, তাহলে কত পাই একশো দুই থেকে সাতাত্তর বিয়োগ দিলে সম্ভবত পঁচিশ থাকে, তাই না? হ্যাঁ তেইশ আর পঁচিশ থাকে আনসার। তাহলে এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। দেখেন তো এই দুইটা যোগ করে দেখেন তো পঁচিশ।